আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রাত দশটা বেজে তেত্রিশ মিনিট। আমাদের আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে হাজির হয়েছে। প্রথম বিষয় হচ্ছে খালেদ মুহিউদ্দিন, দ্বিতীয় বিষয় মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু এবং সর্বশেষ বিষয় আমাদের পাঠ্যপুস্তক নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে সেই প্রসঙ্গে। খালেদ মুহিউদ্দিন ঠিকানায় খালেদ মুহিউদ্দিন নামে একটা টকশো করেন। এর আগে ডয়চে ভেলেতেও এই ধরনের টকশো করতেন, নিজের নাম ব্র্যান্ডিং করে এই টকশো করা। সেই টকশোতে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি এবং বিএনপির ব্যারিস্টার কাজল উপস্থিত ছিলেন। রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে এই টকশোতে নিয়ে, কারণ এই টকশোতে খালেদ মুহিউদ্দিন নাসিরউদ্দিন পাটোয়ারিকে একটা স্পর্শকাতর প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে এই সরকার আমার সরকার না, এই সরকারের ম্যান্ডেট কোথায়? এছাড়া তির্যক প্রশ্নবাণে জর্জরিত করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারিকে, তিনিও যথাসম্ভব প্রশ্নের উত্তর দিয়েছেন। কিন্তু একজন সাংবাদিক হিসেবে প্রশ্নের ধরন, উত্তর দেয়া এবং পুরো টকশোতে আধিপত্য করা নিয়ে সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় বা সরগরম। অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বলছেন যে খালেদ মুহিউদ্দিন যে ভাষায় নাসিরউদ্দিন পাটোয়ারিকে আক্রমণ করে প্রশ্ন করেছেন সেটা আসলে যথার্থ নয়, সাংবাদিকতার ইথিক্সের মধ্যে পড়ে না। তবে খালিদ মহিউদ্দিনের দু একজন সমর্থক এটি বলছেন যে তিনি সবসময় তির্যক প্রশ্ন করেন, সেই ধারাবাহিকতায় নাসিরউদ্দিন পাটোয়ারিকেও তির্যক এবং কঠিন প্রশ্ন করেছেন। কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে খালিদ মহিউদ্দিনের নৈতিকতা এক্ষেত্রে আছে কিনা এই ধরনের প্রশ্ন করার। ব্যক্তিগত প্রসঙ্গ টেনেও অনেকে বলেছেন যখন বাংলাদেশে জুলাই এবং আগস্টে ছাত্ররা রাজপথে রক্ত দিচ্ছে তখন খালেদ মুহিউদ্দিন পরিবার নিয়ে বিদেশে আনন্দ ভ্রমণে রয়েছেন। তাছাড়া তিনি যে সালমান এফ রহমানের ইন্ডিপেন্ডেন্ট টিভিতে কাজ করেছেন সেই প্রসঙ্গটিও কেউ কেউ টানছেন। অনেকে বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারিকে যে ধরনের প্রশ্ন খালেদ মুহিউদ্দিন করেছেন, একজন সিনিয়র পলিটিশিয়ানকে কখনোই এই ধরনের প্রশ্ন করার তিনি সুযোগ নেন না। এ নিয়ে মোটামুটি ফেসবুক তোলপাড় হয়েছে। এর আগে আপনারা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারিকে বিএনপির আরেক নেতা ডক্টর আসাদুজ্জামান রিপন প্রশ্ন করেছিলেন আপনারা কারা, সেটি নিয়েও তোলপাড় হয়েছে। তখন ফেসবুক জুড়েই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা বা ফেসবুক ব্যবহারকারীরা বলেছেন আমরা হচ্ছে তারাই যারা ষোলো বছরের ফ্যাসিবাদকে তাড়িয়েছি।
তবে খালেদ মুহিউদ্দিনের এই প্রশ্ন নিয়ে আরো আলোচনা চলতেই থাকবে, কারণ এই সরকারের ম্যান্ডেট আছে কিনা সেই প্রশ্নটি যখন করা হয় তখন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানকে চ্যালেঞ্জ করা হয়। তাহলে এই যে প্রায় দু হাজার মানুষ বুকের রক্ত ঢেলে গণ অভ্যুত্থান করলো, এখনো ত্রিশ হাজারের মতো মানুষ বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে আহত হয়ে, ছশো মানুষ পুরোপুরি অন্ধ হয়ে গেছে, তাদের এই আত্মত্যাগকে অস্বীকার করা হয়। এখন খালেদ মুহিউদ্দিন নিশ্চয়ই এই বিষয়ে ব্যাখ্যা দেবেন বা তার ব্যাখ্যা দেওয়া উচিত যে তিনি কি প্রসঙ্গে কেন এই ধরনের প্রশ্নটি করলেন। দ্বিতীয় প্রসঙ্গে আসি প্রিয় দর্শক, আপনারা জানেন যে কুমিল্লার চোদ্দ গ্রামে একটা ঘটনা ঘটেছে। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রতিবাদ চলছে। পাশাপাশি মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু গত ষোলো বছরে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর যে নিপীড়ন নির্যাতন চালিয়েছেন এবং অনেককে এলাকায় থাকতে দেননি, সেই প্রসঙ্গটিও বারবার উঠে আসছে। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলন তিনি বাধাগ্রস্ত করেছিলেন, কুমিল্লার চোদ্দ গ্রামে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার সাথে সম্পৃক্ততা আছে মুক্তিযোদ্ধা কানুর, এই ধরনের প্রশ্ন উঠেছে। অনেকে বলছেন যে মুক্তিযোদ্ধা কানু মুক্তিযোদ্ধা হিসেবে সম্মানিত ঠিক আছে, কিন্তু তিনি ষোলো বছর ফ্যাসিবাদের যে পদলেহন করেছেন এবং হত্যাকাণ্ডে প্ররোচিত করেছেন সেটার বিচার তাহলে কি হবে? তবে মোটা দাগে বলা যায় যারা জুতার মালা পরিয়ে দিয়েছেন তারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন, এই বিচার হতে হবে একদিকে যেমন, অন্যদিকে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু তিনি যে অপরাধ করেছেন গত ষোলো বছরে সেই অপরাধের বিচারও হতে হবে। বিশেষ করে তিনি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত কিনা এটার চুলচেরা বিশ্লেষণ পাওয়ার জন্য, চুলচেরা বিচার পাওয়ার জন্য ইতোমধ্যেই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন কুমিল্লায় মিছিল সমাবেশ করেছে, ধারাবাহিক কর্মসূচি দিয়েছে। আমরা যতটুকু জেনেছি আব্দুল হাই কানু এখন কুমিল্লায় অবস্থান করছেন না, তিনি ফেনীতে আশ্রয় নিয়েছেন। যাই হোক, এই অবস্থাটি নিয়ে আরো জল ঘোলা হতে পারে, কারণ অনেকেই বলছেন যে বজলুল হুদা একসময় মুক্তিযোদ্ধা ছিলেন, মানে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন, তিনি সেনাবাহিনীর মেজর ছিলেন। পরবর্তীতে শেখ মুজিব হত্যাকাণ্ডের সম্পৃক্ততার অভিযোগে তাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে। একই অভিযোগ খন্দকার মুশতাকের বিরুদ্ধে করা হয়, তিনি তো মুক্তিযুদ্ধের সংগঠক। এরপরে পনেরোই আগস্টের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ তার বিরুদ্ধে সবসময় করে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, এইরকম প্রেক্ষাপটে অনেকেই বলছেন যে মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা থাকলে সেটা জন্য সম্মানিত হবেন, কিন্তু এরপরে যদি তিনি অপরাধ করেন, এরপরে যদি তিনি রাজনৈতিক সাম্প্রদায়িকতাকে উস্কে দেন বা মানুষ হত্যার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে তার পর্যালোচনা বা তার বিচার কি হবে না? এই প্রশ্নটিও উঠেছে। এখন প্রিয় দর্শক, খালেদ মুহিউদ্দিন বা আব্দুল হাই কানু এই প্রসঙ্গ ছেড়ে আরেকটি জরুরি আলাপ আপনাদের সামনে আনতে চাই। সেই আলাপটি হচ্ছে যে পহেলা জানুয়ারি স্কুলে স্কুলে বই দিতে পারছে না এই অন্তর্বর্তী সরকার, ভয়াবহ একটা ফাঁদে পড়েছে। প্রিয় দর্শক, কি ফাঁদ? চল্লিশ কোটি পাঠ্যপুস্তক লাগে প্রতি বছর, এবং আপনারা জানেন গত কয়েক বছর ধরেই পহেলা জানুয়ারিতে নতুন বই হাতে তুলে দেওয়া হয়। এই যে চল্লিশ কোটি পাঠ্যপুস্তক, এর মধ্যে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক হচ্ছে বারো কোটি, আর আটাশ কোটি হচ্ছে মাধ্যমিক পর্যায়ের। এখন খোঁজ খবর নিয়ে জানা গেছে বা এই মুহূর্তের বাস্তব পরিস্থিতি হচ্ছে মাত্র চার কোটি বই ছাপা সম্পন্ন হয়েছে, বাধাই হয়েছে। এই ডিসেম্বর শেষ হতে আর কদিন আছে, পাঁচ থেকে ছ দিন। এই ছ দিনের মধ্যে কি সম্ভব এই বাকি বত্রিশ কোটি বই ছাপাতে? এটা একটা অসম্ভব ব্যাপার। এখন পুস্তক মালিক সমিতির নেতৃবৃন্দ বলছেন যে তাদেরকে কাজ বিলম্বে দেওয়া হয়েছে। এই অজুহাতে তারা বলছেন যে আমাদের হাতে আমরা যদি সর্বোচ্চ চেষ্টাও করি মার্চের আগে বই দিতে পারবো না। আপনারা জানেন যে দোসরা মার্চ হচ্ছে রমজান, স্কুলগুলো রমজানের একটা বড় ধরনের ছুটিতে যাবে, মানে এপ্রিলে যখন স্কুল খুলবে তখন এই বইটি হাতে তুলে দেওয়া হবে। তার মানে সারা বছরের শিক্ষা শিডিউল বিপর্যয় হয়ে যাবে, শিক্ষা খাতে একটা কু হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। কেন এই ঘটনাটি ঘটলো? প্রথম ঘটনা হচ্ছে, আপনারা জানেন আমাদের পাঠ্যপুস্তক ভারত থেকে ছাপিয়ে আনতো বাংলাদেশের মুদ্রণ শিল্পের সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এটা হচ্ছে প্রথম দিক। কিন্তু এবার এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে তারা সেই কার্যাদেশটি বাতিল করেছে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকার আগে থেকে তারা নজরদারি করেনি, ফ্যাসিবাদের পথে পা দিয়েছে। আর তৃতীয় কারণটি অত্যন্ত ভয়াবহ। মুদ্রণ মালিক সমিতির যারা নির্বাচিত প্রতিনিধি তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। আমি যদি এই মুদ্রণ মালিক সমিতির সভাপতির কথা বলি তাহলে তিনি হচ্ছেন মোস্তফা জব্বারের ছোট ভাই। সেক্রেটারির কথা যদি বলি, তিনি সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণির ঘনিষ্ঠ ভাজন এবং ইতোমধ্যে মুদ্রণ শিল্প মালিক সমিতির ভাইস চেয়ারম্যান জুনায়েদুল্লাহ আল হাফিজ তিনি জানিয়েছেন, আমরা এপ্রিল আগে এপ্রিলের আগে কোনো ধরনের পাঠ্যপুস্তক ছাত্রদের হাতে তুলে দিতে পারবো না। এর কারণ হিসেবে তারা বলছেন যে আমাদের বিলম্বে কাজ দেওয়া হয়েছে, এরপর কাগজের সংকট রয়েছে, আরো নানা নানা বিধ বিষয়। কিন্তু মুদ্রা কথা হচ্ছে এনসিটিবির চেয়ারম্যান রিয়াজুল হাসান, অধ্যাপক ডক্টর রিয়াজুল হাসান, তিনি ইতোমধ্যে বলেছেন যে মুদ্রণ মালিক সমিতির কর্মকর্তারা পরিকল্পিতভাবে সরকারকে হেয় করবার জন্যে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্যে এই উদ্যোগটি গ্রহণ করেছে। তারা কাজে কোনো গতি আনিনি, তারা কাজে একেবারেই অবহেলা প্রদর্শন করছে। এখন প্রশ্ন হচ্ছে, বারবার বিভিন্ন পক্ষ থেকে তো বলাই হচ্ছিল যে প্রশাসনের অভ্যন্তরে বা বিভিন্ন কাজের সঙ্গে ফ্যাসিবাদের দোসররা জড়িয়ে আছে। এটা কিন্তু ছাত্রদের পক্ষ থেকে বলি বা বিভিন্ন রাজনৈতিক দল বা গণ অভ্যুত্থানের পক্ষের মানুষদের পক্ষ থেকে এই ধরনের অভিযোগ উঠেছে। এরপরেও কেন শিক্ষা উপদেষ্টা এই পাঠ্যপুস্তকের ব্যাপারটিতে তীক্ষ্ণ নজরদারি করেননি? তার ব্যর্থতা তো স্পষ্ট হয়ে উঠেছে। পরিকল্পিতভাবেই কি তাহলে এই ফাঁদে পা দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের একটা নীল নকশা করা হয়েছে? এই প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে উঠেছে। দেখুন, পহেলা জানুয়ারিতে যদি স্কুলগুলোতে শিক্ষার্থীদের হাতে নতুন বই উঠিয়ে না দেওয়া যায়, সেটি যদি মার্চে গিয়ে থাকে বা সর্বশেষ এপ্রিলে গিয়ে দেওয়া হয়, তাহলে এই চার মাসের গ্যাপটি কিভাবে পূরণ করা হবে? সুতরাং অবশ্যই এই বিষয়ে এখনই তড়িৎ গতিতে উদ্যোগী হওয়া প্রয়োজন এই অন্তর্বর্তী সরকারের। যে ভুল হয়ে গেছে সেই ভুলের মাসুল এখন বসে থাকলে দেয়া সম্ভব নয়। আমরা দেখছি যে এভাবেই যদি চলতে থাকে বা এই মুদ্রণ মালিক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের হাতেই যদি পাঠ্যপুস্তক ছাপাবার দায়িত্বটি থাকে, তাহলে চার মাস নিশ্চিতভাবেই দেরি হয়ে যাবে। এখনই উদ্যোগ গ্রহণ করুন, আগামী পনেরো দিন বা এক মাসের মধ্যে কিভাবে জরুরি অবস্থার ভিত্তিতে এই পাঠ্যপুস্তক কোমলমতি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া যায় সে ব্যবস্থা করুন। নইলে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভয়াবহ খাদের মধ্যে পড়ে যাবে। প্রিয় দর্শক, আপনার মতামত জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্যই শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ। হ্যাঁ।